যারা রয়েছেন প্যাসেঞ্জার এবং যারা রয়েছেন ড্রাইভার, আমরা সবাই যশোরের বাসিন্দা, পরস্পরকে সচেতন করুন। কোনোভাবে সিঙ্গেল লাইন ভাঙবেন না, কোনোভাবে সিঙ্গেল লাইন ভাঙবেন না। যশোরের কোনো রাস্তাতে ওভারটেক করবেন না, যশোরের কোনো রাস্তাতে ওভারটেকিং করতে দেবেন না। সিঙ্গেল লাইন
আমরা সবাই যশোরের বাসিন্দা, সবাই সবাইকে সচেতন করুন, কোনোভাবেই সিঙ্গেল লাইন ভাঙবেন না। হ্যান্ডমাইক হাতে দিনভর ট্রাফিক নিয়ন্ত্রণে সাধারণ মানুষকে সচেতন করতে এভাবেই আহ্বান জানিয়েছেন এই যুবক। সোমবার সকাল থেকে শহরের দড়াটানা মোড়ে যানজট নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশের পাশাপাশি আলী আজম টিটো নামে এই যুবককে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। এ সময় ট্রাফিক নিয়ম মেনে চলার জন্য সাধারণ মানুষকে আহ্বান জানান তিনি। পরিবর্তিত প্রেক্ষাপটে সম্প্রতি যশোর শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে তীব্র যানজট দেখা দিয়েছে। যত্রতত্র গাড়ি পার্কিং, নিয়ম না মেনে চলাচলের ফলে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষকে সচেতন ও ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছেন আলী আজম টিটো। তার এমন উদ্যোগের প্রশংসা করছেন সাধারণ মানুষও।
করলে জ্যাম বাঁধবে, ওভারটেক করলে জ্যাম বাঁধবে, সিঙ্গেল লাইনে চলবো আমরা কোনোভাবে। আমাদের আসলে সবারই শিক্ষিত হওয়া প্রয়োজন যে আমাদের ট্রাফিক পুলিশও নেই, কেউই নেই, কিন্তু কেন রাশেদ সাহেবও নেই, আর কোনো সাহেব রাস্তায় নেই, কিন্তু তারা দিব্যি আইন মেনে চলছে। একটা সিস্টেম যদি আমরা শিখিয়ে ফেলতে পারি সবাইকে, সিস্টেম যদি ঢুকানো যায়, কয়েকদিন যদি আমরা চেষ্টা করি সবাই মিলে যে সিঙ্গেল লাইনে চলতে শেখেন, সিঙ্গেল লাইনে চলতে শেখেন, এই প্যাসেঞ্জার এবং ড্রাইভার উভয় যদি উভয়কে অবিরাম শেখায় যে সিঙ্গেল লাইনে চলো, তাহলে হয়তো আর আমাদের কোনো ট্রাফিক পুলিশও দরকার হবে না অদূর ভবিষ্যতে, এই যশোরে অন্তত।
সবাই নিজ নিজ জায়গা থেকে নিয়ম মেনে চললে ট্রাফিক নিয়ন্ত্রণ সহজ হবে বলে মনে করেন টিটো।
সিঙ্গেল লাইন, সিঙ্গেল লাইন ভাই, উপরে উঠে যাবেন না, কেউ ব্যস্ত হবেন না।